এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my our new cooking video. কেমন আছেন পরিবারের সদস্যরা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ইসরাতের আম্মু আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমরা লাউটা দেখে বুঝতে পারছো আজকে তোমাদের লাউ রান্নার রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে লাউটা রান্না করব, খেতে খুবই মজা হবে। তো প্রথমে আমি লাউটা ভালো করে কেটে নিব। লাউয়ের সাইজটা কিন্তু অনেক বড় ছিল, অর্ধেক লাউ রান্না করব যাতে খাওয়া হয়। বেশি লাউ রান্না করলে কিন্তু ভালো লাগবে না খেতে। আমি অর্ধেক নিয়ে নিয়েছি, এখন এটা ভালো করে ছিলে নিতেছি। এদিকে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, রসুন, তেল এবং হলুদ মরিচ আর হচ্ছে চিংড়ি। চিংড়ি মাছ দিয়ে লাউ কিন্তু অনেক ভালো লাগে, আর ধনে পাতা তো মাছটা লাউতে ভালো লাগবেই। আর এদিকে আমার লাউগুলো সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি কড়াই দিয়ে দিলাম, কড়াইতে আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি তেলটা একটু গরম করে নিব, তারপরে দিয়ে দিব রসুন। রসুন কুচি দিয়ে দিব। এখানে একটার মতো রসুন কুচি দিয়ে দিলাম। আর রসুন না দিলেও হয়, চিংড়ি মাছ যেহেতু দিব তারপরেও দিলাম। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমরা তরকারিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেই। তো আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব, ব্রাউন কালার করে নিব। তারপরে আমি দিয়ে দিব চিংড়ি মাছ, যে সুন্দর করে কুটে ধুয়ে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর আমরা হচ্ছে চিংড়ি মাছ কিন্তু এক মাসেরটা একসাথে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই। আর তারপরে প্রতিদিন হচ্ছে আমাদের প্রতিটা তরকারিতে চিংড়ি মাছ লাগেই। এখানে চিংড়ি মাছ কিন্তু অনেকগুলো চিংড়ি মাছ ছিল, আর লাউ নিয়েছি শুধু অর্ধেক লাউ, আর অর্ধেক আরেকদিন রান্না করব। তো আমি চিংড়ি মাছটা দিয়েও হালকা একটু ভেজে নিব যাতে আমার চিংড়ি মাছটা ভালো হয়। আর চিংড়ি মাছটা ছিল হচ্ছে দেশি চিংড়ি মাছ, ঘ্রাণটা খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছিলো। আর লাউ হচ্ছে সবসময় চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে মুরগির হাত পা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। সবার কাছে কেমন লাগে জানি না, আমাদের রুমে তো সবাই পছন্দ করে। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম, আর লাউয়ের লবণটা কিন্তু মাস্ট পারফেক্ট দিতে হবে। ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে এখন আমি এটা ভালো করে কষায় নিব। লাউয়ের হচ্ছে লবণটা হচ্ছে মেন, লবণটা যদি পারফেক্টভাবে দেওয়া যায় তাহলে লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর যদি লাউতে লবণ কম দেওয়া হয় তাহলে লাউটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। লবণের জন্য অনেক সময় লাউ সিদ্ধ হয় না, এই কারণে লবণটা পারফেক্ট দিতে হবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিলাম যাতে আমার মশলাটা পুড়ে না যায়। আর চিংড়ি মাছ কিন্তু অনেকগুলো দেখা যাচ্ছে আসলে। তো আমি এটা একটু হালকা মানে কষায় নিব যাতে আমার হলুদ মরিচের গন্ধটা না আসে। তো এই যে আমার কষানো শেষ, উপরে কিন্তু তেলটা অলরেডি চলে এসেছে। এখন আমি এই যে লাউটা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু গুঁড়া মরিচ সামান্য পরিমাণে দিয়েছিলাম কালারের জন্য, এই কারণে কাঁচামরিচ দিয়েছি। তো আমি এটা এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু লাউটার অর্ধেক পরিমাণ নিয়েছি আর অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি, আরেকদিন রান্না করব।
এটা আমি এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম ফুল আঁচে রান্না করতে হবে। লাউটা প্রথমে একদম জাল বাড়িয়ে দিয়ে রান্না করব। তো এটা আমি একটু ঢেকে দিলাম। আমাদের রুমে তরকারির ভিতরে খুদ ধরার মতো আমার একটা ভাই আছে, ও শুধু তরকারিতে খুদ ধরবে, তরকারিতে এটা হয় নাই সেটা হয় নাই। আর যদি মজা হয় সেদিন বলবে আজকে কে রান্না করেছে, এত মজা হয়েছে। মানে ওই হচ্ছে একমাত্র খুদ ধরাকারী। আর যাকে যেভাবেই রান্না করে দেই না কেন সে সেইভাবেই খায়, শুধুমাত্র আমার ভাই ছাড়া। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে এটা আমি আবার ঢেকে দিলাম। তো আমি একটু পরপর এসে এটা ঢেকে দিতেছি এবং নাড়াচাড়া দিতেছি। এখন আমি সামান্য পরিমাণে মিষ্টি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার কারণ হচ্ছে লাউটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো চিনিটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখানে সামান্য পরিমাণে চিনি দিয়েছি, বেশি একটা দিইনি। আর আমার লবণটাও পারফেক্ট ছিল। তো আমি এটা আবার ঢেকে দিব। লাউটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, আর আমাদের চুলায় একটু জাল কমই হয়, কারণ অটো চুলা তো অটো চুলাতে এই চুলায় গ্যাস হচ্ছে কম উঠে। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে, এই যে আমার কিন্তু কষানো অলরেডি হয়ে গেছে, লাউটা আধা সিদ্ধ হয়ে গেছে এবং কোনো ঝোলও নাই। তো আমি এখন টমেটো দিয়ে দিব। টমেটো রেখেছিলাম এখানে এক পিসের মতো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলেও কিন্তু কালারটা সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। টমেটোর একটা ফ্লেভার আছে। আমাদের প্রায় তরকারিতেই আমরা টমেটো দিই, বারো মাস আমাদের তরকারিতে রান্নায় টমেটো থাকবেই মাস্ট। তো আমি এখন গরম পানি দিয়ে দিতেছি, একদম গরম পানি। লাউয়ের জন্য আলাদা করে গরম পানি করে রেখেছিলাম। আমরা লাউ সবসময় একদম ফুটন্ত পানি দিয়েই রান্না করি। ঠান্ডা পানি দিলে যে লাউটা সিদ্ধ হয়েছিল সেটাও হচ্ছে সিদ্ধ হয়ে থাকবে না আর, এই কারণে গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে এটা আমি একটু ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আর দশ মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার লাউ রান্নাটা হয়ে গেল। তো আমি পাঁচ মিনিট পর চলে এসেছি। এই যে আমার লাউটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর পাঁচ মিনিটের মতো জাস্ট আমি রান্না করে নিব। তা আমি এখন হচ্ছে এটা ঢেকে দিব আরেকবার পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর আমি চলে আসলাম। তো আমার লাউটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা ঘ্রাণটা যে আছে না লাউয়ের দিলে এত ভালো লাগে, একদম শীতকালে তো অনেক মজা লাগে লাউ ধনে পাতা দিয়ে। ধনে পাতা অনেক ঘ্রাণ থাকে শীতকালে। তো শেষ ফাইনালি আমার রান্না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।